সাথে কি করা যাবে না? শরীক করা। তাহলে আল্লাহর সাথে যদি শরীক করেন, এটা কি কবিরা গুনার কি অন্তর্ভুক্ত? কবিরা গুনার কি কোন প্রকারে শিরক করা। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আমার আল্লাহ থাকা অবস্থায় আমরা কেন পীরের দরবারে যাব? আমার আল্লাহ থাকা অবস্থায় আমরা কেন খাজা বাবার দরবারে যাব? যে কোনো জিনিস প্রয়োজন হয় আমার আল্লাহর কাছে তাৎক্ষণিক আমরা আল্লাহর কাছে চাইবো, কোন বান্দার কাছে চাইবো না, কোন অলির কাছে কোন আমরা চাইবো না, কোন খাজা বাবার দরবার আমরা চাইবো না, ল্যাংটা বাবার দরবার আমরা চাইবো না। আমরা সরাসরি যদি কোনো কিছু যদি প্রয়োজন হয় আমরা চাইবো কার কাছে বলে? যদি আল্লাহর কাছে যদি চান তাহলে আমার আল্লাহ আপনার খালি হাত ফিরাবে না। সুবহানাল্লাহ। আমার সম্মানিত দিনী ভাইরা, যারা ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করে, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আর ইচ্ছাকৃতভাবে যদি আমার উম্মতরা যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, যেহেতু নামাজ ফরজ। নামাজ কি? নামাজ ফরজ। সালাত ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করা যাবে না। নামাজ ছাড়া অন্য কোন ছোট ছোট যেগুলো আছে ওগুলো যদি আপনি যদি ছেড়ে দেন তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। ছোট কি হইতে পারে? হয়তো নফল, হয়তো সুন্নত নামাজ, অর্থাৎ ফরজ ছাড়া বাকি যেগুলো আছে ওগুলো যদি আপনি যদি ছেড়ে দেন তারপর আমার আল্লাহ রাব্বুল আলামিন একটু হলেও আপনার উপর রহম করবে, দয়া করবে। কিন্তু যদি ফরজ নামাজ, ফরজ সালাত যদি ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন তাহলে আপনি কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। এবার আসেন আমার সম্মানিত দিনী ভাইয়েরা, কবিরা গুনাহ করলে আমাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কোন উম্মতরা যখন কবিরা গুনাহ করবে, ইচ্ছাকৃতভাবে যখন নামাজ ছেড়ে দিবে, আমার সাথে যখন শরীক করবে, অংশী ইস্তেমাল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই ওই কবিরা গুনাহ ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছে। আর ওই জাহান্নামের মধ্যে একজন ব্যক্তি কি করবে? সাত হাজার বছর জাহান্নামের আগুন ভোগ করতে হবে। আমার সম্মানিত দিনী ভাইয়েরা, ওই জাহান্নামের আগুন যে এত ভয়াবহ, এত ভয়াবহ, আমার উম্মতরা যখন একবার যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে সে বুঝতে পারবে জাহান্নামের আযাব যে কত ভয়াবহ। এখানে আমার সম্মানিত দিনী ভাইয়েরা, ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করা যাবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া যাবে না। যেহেতু রাসূল বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কি? নামাজ হলো বেহেশতের চাবি। আর রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। আমার উম্মতরা যখন ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, আর এই কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের মাঝখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আগে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। বান্দার যখন নামাজের আমল যখন ঠিক হয়ে যাবে, বান্দার অন্যান্য আমলগুলো ঠিক হয়ে যাবে। তার মানে কোনো প্রকারে ইচ্ছা অনিচ্ছায় আমরা ফরজ সালাত পরিত্যাগ করব না। যদি ফরজ সালাত যদি পরিত্যাগ করেন তাহলে কি হবে বলেন তো? এটা কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। আর যে ব্যক্তি কবিরা গুনাহ করবে, আর ওই ব্যক্তি সাত হাজার বছর জাহান্নামের আগুন ভোগ করতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার সম্মানিত সম্মানিত দিনী ভাইরা, পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। পিতামাতার পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। পিতামাতার অবাধ্য হওয়া হলো কবিরা গুনাহ। যেহেতু যেই মা যেই বাবা আমাদেরকে ভাষা শিখিয়েছেন, আমাদের কথা শিখিয়েছেন, যেই মা বাবা নিজেরা ভেজা কাপড়ের মধ্যে শুয়ে আমাদেরকে শুকনা কাপড়ের মধ্যে শোয়াইছেন, যেই মা বাবা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, ওই মা বাবার সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করা যাবে না। ওই মা বাবার সাথে কি করা যাবে না, কোনো প্রকারে অন্যায় কাজ করা যাবে না। যদি পিতা মাতার সাথে যদি কোনো সন্তান যখন কি করে, অন্যায় ভাবে কি করে, খারাপ আচরণ করে, খারাপ আচরণ করে, অবাধ্য হয়, পিতা মাতার প্রতি যদি কোনো সন্তান যদি অবাধ্য কাজ করে, অসন্তুষ্টমূলক কাজ করে, তাহলে কি হবে? ওইটা হলো কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। অহুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। পিতা মাতার অবাধ্য হওয়া কি? কবিরা গুনাহ। আমার সম্মানিত দিনী ভাইরা, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না। রসুল বলেন, আল কাবাইরু, কবিরা গুনাহ হলো আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে অংশী স্থাপন করা হলো কবিরা গুনাহ। ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হলো কবিরা গুনাহ। ওয়া শাহাদাতুজ জোর, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো কবিরা গুনাহ। তার মানে কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। যাবে? আজকে মা সন্তানকে হত্যা করে, আবার সন্তান মাকে হত্যা করে, বাবা সন্তানকে হত্যা করে, সন্তান বাবাকে হত্যা করে, এলাকার মধ্যে একে অন্যকে হত্যা করে, গোপনে গোপনে হত্যা করে, প্রকাশ্য অনেক সময় হত্যা করে থাকে, করে কি?